আসুন হিউম্যান ডেভেলপমেন্টের আরো কিছু বিষয় নিয়ে একটু তুলনামূলক আলোচনা করা যাক, তাহলে বুঝতে পারবেন শেখ হাসিনা ও দেশে মন কি বাত না বলেও দেশকে কিভাবে এক অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। আর সব তো ছেড়েই দিন, অনূর্ধ্ব 19-এ বাংলাদেশই হারিয়ে দিল ভারতবর্ষকে, ভাবা যায়? ঢাকা গেলে শামীম ভাইকে বলতাম, আরে দূর, এই যে ভাঙা মিগটা রেখে দিয়েছেন সেটা চালাবেন কি করে? চালালেই তো আপনাদের সীমানা পার করে যাবে। এখন সেই ছোট্ট বাংলাদেশ, মাত্র ৭১-এ জন্ম, জন্মের পর থেকে রাজনৈতিক উথাল পাথাল, মুজিব হত্যা, সামরিক শাসন পার করে 2020-তে ভারতবর্ষের থেকে মাথা পিছু রোজগারে এগিয়ে যাচ্ছে, এ কি কম কথা? আসুন তাহলে আরো কয়েকটা বিষয় দেখে নেওয়া যাক। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স থেকে জেন্ডার ইকুয়ালিটি ইন্ডেক্সে এগিয়ে গেছে বাংলাদেশ। শিশু মৃত্যুতে ভারতবর্ষে 1000 জনে 88 জন মারা যাচ্ছে, বাংলাদেশে 84 জন। এবারে আসুন এটাও দেখি মানুষের গড় আয়ুর দিক থেকে কারা এগিয়ে। বাংলাদেশিদের গড় আয়ু 72 বছর, ভারতবর্ষের 3 বছর কম, 69। তার মানে হলো বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের থেকে ভালো হয়ে উঠছে। আর কিছুদিন পরে কলকাতায় আমাদের সুপার স্পেশালিটি হাসপাতাল, যা নাকি বাংলাদেশের ভরসায় বসে থাকে, সেগুলোর গণেশ উল্টোবে। 2009 থেকে প্রত্যেক 3টে গ্রামে একটা করে কমিউনিটি হেলথ সেন্টার তৈরি হয়েছে এবং সেগুলো কাজ করছে। বাংলাদেশে ইউথ লিটারেসি বাড়ছে আমাদের থেকে। ওখানে মহিলারা পুরুষদের চেয়ে বেশি উচ্চশিক্ষায় যাচ্ছে। আমাদের দেশে মহিলাদের সংখ্যা কম। প্রথম নামের এক সংগঠন প্রাইমারি স্কুলে এক সমীক্ষা চালিয়েছিল, তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের ছাত্ররা ভারতবর্ষের ছাত্রদের চেয়ে সাবলীলভাবে রিডিং পড়তে পারছে। বাংলাদেশের সরকার প্রাইমারি স্কুলে সরকারি বা বেসরকারি বা মাদ্রাসাতে বিনামূল্যে বই দিচ্ছে, যা আমাদের দেশে কেবল সরকারি স্কুলেই দেওয়া হয়। শিক্ষা আর স্বাস্থ্যে বাংলাদেশের সরকার ভারতবর্ষের চেয়ে বেশি খরচ করছে। বাংলাদেশের শিশুদের 100 জনের মধ্যে 33 জন ম্যালনিউট্রিশনে ভোগে, যেখানে আমাদের দেশে 36 জন ম্যালনিউট্রিশনের শিকার।
বাংলাদেশেও আমাদের দেশের মতো পোষণ অভিযান শুরু হয়েছে। টিমের নাম পুষ্টি আপা। কিন্তু তাদের তো আমাদের দেশের মতো নিরামিষের বাই নেই, তাই ডিম মাংস সবই খাওয়াচ্ছে। আমাদের এখানে শাকসবজি। আর বলাই বাহুল্য যে সে তালিকায় দুধ, ঘি, পনির নেই। বাংলাদেশের 98% ঘরে টয়লেট আছে, আমাদের 97%। ওদের 80% স্কুলে টয়লেট আছে, আমাদের 73%। মানে স্বাস্থ্য সচেতনতাতেও ওরা এগিয়ে। শ্রমের যোগানে ভারতবর্ষের তুলনায় বাংলাদেশের মেয়েরা অনেক এগিয়ে। চা বাগানে, গার্মেন্ট ফ্যাক্টরিতে মহিলাদের সংখ্যা অনেক বেড়েছে। আমাদের বেকারত্বের হার 8.4%, বাংলাদেশের 4.19%। মানে এই ক বছরে কেবল পার ক্যাপিটা ইনকামের ক্ষেত্রে নয়, বহু ক্ষেত্রে বাংলাদেশ এগিয়েছে এবং পাল্লা দিয়ে আমরা পিছিয়েছি। ফলে ওই পার ক্যাপিটা ইনকাম দিয়ে কি হবে? বা এ তো এই 2020-র কোভিড সংক্রমণের কারণে এসব ছেঁদো কথা শুনলে ঘোড়ায় হাসবে। আর মোদিজি না জানলেও আমরা বাঙালিরা তো জানি মোল্লার ঘোড়ায় কত জোরে হাসে। বাংলাদেশ একই সঙ্গে ইসলামিক সন্ত্রাসবাদের সঙ্গে লড়ছে, মুজিব হত্যাকারীদের ফাঁসি কাঠে চড়িয়েছে, ভারতবর্ষ থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া সন্ত্রাসবাদীদের ভারতের হাতে তুলে দিয়েছে। যে কোনো ক্ষেত্রে এখনো পর্যন্ত ভারতবর্ষের সঙ্গে তারা সুসম্পর্ক রাখার চেষ্টা চালাচ্ছে। আর মোটা ভাইদের মনে হলো না খেতে পেয়ে বাংলাদেশিরা উই পোকার মতো আমাদের দেশে ছড়িয়ে পড়ছে। আসলে একটা দৃষ্টিভঙ্গি দরকার একটা দেশ, একটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে, একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি। সেই দৃষ্টিতে এই করোনাকালের অতিমারির মধ্যে যে প্রধানমন্ত্রীর প্রায়োরিটি লিস্টে থাকে রামের মন্দিরের ভূমি পূজন, যে মুখ্যমন্ত্রীর পুলিশ দাঁড়িয়ে থেকে এক ধর্ষিতা দলিত মহিলার দেহ মাঝরাতে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেয়, যে দেশের হোম মিনিস্টারের কাছে এখনো পরিষ্কারই নয় যারা তাদের ভোট দিয়েছিল তারা দেশের নাগরিক কিনা, যে দেশের প্রধানমন্ত্রী কোনো বিশেষজ্ঞের সঙ্গে কথা না বলে আচমকা নোট বাতিলের সিদ্ধান্ত নেন, যে দেশের প্রধানমন্ত্রী একের পর এক মিথ্যে কথা, অপ্রয়োজনীয় মিথ্যে কথা বলতে থাকেন, সেই দেশে যা হবার তাই হচ্ছে।
সে দেশ এগোবে কি করে? তাকে তো টেনে নিয়ে যাওয়া হচ্ছে মধ্যযুগের দিকে। আপাতত আমরা কেবল গর্ব করে বলতে পারি, আমরা পাকিস্তান আর নেপালের চেয়ে এগিয়ে আছি। অবশ্য জানা নেই সেটাও কতদিন বলতে পারবো। সেই ৭১ থেকেই অবাঙালি ভারতীয়দের এক বড় অংশের ধারণা, বাংলাদেশ আমাদের করদ রাজ্য, আমরা ওদের স্বাধীনতা এনে দিয়েছি। ধারণা অত্যন্ত গরিব, ওই দেশে কিচ্ছু হয় না, কেবল বাচ্চা পয়দা হয়, আর ওরা মুসলমান। সে দেশ নোবেল এনেছে, সেই দেশ শিল্প তৈরি করছে, ক্রিকেট টিম তৈরি করছে। কৃষি ওয়েবসাইটগুলো দেখুন, তারা কত এগিয়ে। মাছ উৎপাদনের দিকে তাকিয়ে দেখুন, তারা এগিয়ে যাচ্ছে। সবকিছু হয়েছে? না, হয়নি। অনেক অনেক কাজ বাকি, কিন্তু তারা এগোচ্ছে, আমরা পিছোচ্ছি সব দিক থেকে। মুজিব কন্যা শেখ হাসিনা চুপ করে কাজ করছেন, দেশ এগোচ্ছে। আমার ভাষায় গড়ে ওঠা এক দেশ এগিয়ে যাচ্ছে কেবল নয়, টক্কর দিচ্ছে ভারতবর্ষের সঙ্গে। গেয়ে ওঠাই যায়, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি।